আমার হাজবেন্ডের birthday কে সেটার উপলক্ষে ওদেরকে খাওয়ানো হচ্ছে। যে এখানে অনেকগুলো শেফ, কিন্তু আমি রান্নার র বুঝি না। Chicken steak, chicken chilli onion, yummy. নতুন আমি একটা রেস্টুরেন্ট ওপেন করেছি, পেজের ডিটেলস লিংকে দিয়ে দিব। আর এই যে খাদকগুলা সব আছে, ওইটা হচ্ছে আর এক খাদক, চিকন কিন্তু খাই বেশি, ফকিরের মতন থাকে। ওনার আবার এমনি পায় না খাতে, ওনার আবার অনেক কন্ডিশন আছে।
এখানে এমনি প্লেট দাও না।
আরে একজনে খাবার নাই।
birthday জন্য সবাই খাচ্ছে। গুলশান একের দুয়ের থেকে ফকিরগুলো সব নিয়ে এসে খাওয়ানো হচ্ছে।
আজকে হচ্ছে আমার হাজবেন্ডের birthday, তো আমার বিউটিশিয়ানরা ওদের জন্য সুন্দর করে কেক টেক কেটেছে, বাট সেটার ভিডিও হয়ে গেছে, সেটার ভিডিও আপনারা এতে পাবেন না, অন্য কিছুতে আমি আপলোড করবো, ফোন দিয়ে করা হয়েছে। যাই হোক, আজকে সেটার উপলক্ষে ওদেরকে খাওয়ানো হচ্ছে, তো birthday উপলক্ষে। তা চলেন আমরা যাই, দেখা যাক কি কি খাওয়ানো হয় আর আমাদের যে শেফ সে কি কি রান্না করেছে, চলেন দেখা যাক। রান্না বান্না চলতেছে, এই যে এখানে অনেকগুলো শেফ, আমি একজন শেফ, ইনি একজন শেফ, উনি একজন শেফ, সবাই আমরা রান্না করছি, কিন্তু আমি রান্নার র বুঝি না।
এটা কি?
এটা স্টেক, চিকেন স্টেক। এখন এটা খুব সুন্দর ডেকোরেশন করা হবে। এটা হচ্ছে চিকেন চিলি অনিয়ন, ইয়ামি। আর এটা তৈরি হচ্ছে আমার নতুন আমি একটা রেস্টুরেন্ট ওপেন করেছি, সেটার ঘোষণা এভাবে দেবো, ভাবছিলাম অন্যভাবে দিব অন্য একটা ভিডিওতে, যাই বলেই দিই। তো আমার একটা নতুন রেস্টুরেন্ট খুলেছি, এটা হচ্ছে home kitchen, Trisha's home kitchen. তো এই রেস্টুরেন্টে আপনারা নিকেতন যারা আছে তারা একদম ফ্রি ডেলিভারিতে খাবারগুলো পাবেন। আর আমার পার্লারে আসলে তো খাইতেই পারবেন, আমার ড্রেসের শোরুমে আসলে তারাও অর্ডার দিয়ে খেতে পারবেন। তারপরে ফুড পান্ডা আপনারা পাচ্ছেন। এটার বিষয়টা ডিটেলসটা আমি আর একটা ভিডিওতে সুন্দর করে গুছিয়ে বলবো, পেজের ডিটেলস লিঙ্কে দিয়ে দিব। আর এই যে খাদকগুলা সব আছে, এক এক করে খাবে আপনার ভিডিও, মানে তুমি এভাবে ক্লোজ ক্লোজ করে নিবা।
লইতে দেখাও। পরিচিতি দেন, যেটা খাদকের পরিচিতি দেন।
এটা একটা খাদক, এটা আমার মডেল খাদক, এ আমার বিজনেসের মডেল। এটা আমার আর একটা চিমচি খাদক, ও অত খাদক না, ওইটা হচ্ছে আর এক খাদক, চিকন কিন্তু খাই বেশি, ওর খাওয়া এখন আমি দেখিনি।
এরা অপেক্ষা ওয়েটিং।
হ্যাঁ ওই হ্যাঁ এই যে
এই গুলু পিসি খাদক।
আরেকজন
এটা এরা এরা হলো
চলো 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 চলো।
খাদকের পরিচিতি দিল, এই দুইটা খাদক আছে তো।
এই তোমরা একটু কম সাজুগুজু করেছে খাওয়ার জন্য।
এমনি এমনি সময় কিন্তু ফকিরের মতন থাকে, যেই খাওয়া দাওয়া দেখো এবার কি সেজেছে কেমন করে। এখন প্রাণে ব্রাইডাল
এরা দুপুর ধরে আমার না খেয়ে, বুঝছো, একদম দুপুর ধরে না খেয়ে সকালবেলা কোনো রকম খেয়েছে।
ব্রাইডাল লুক দিছে।
আচ্ছা আর কি হয়েছে?
আসো, কলি আন্টি কোথায়?
ওই আরেকজন রেডি
আর
বাবা এই
হয়েছে।
এই যে মিস মিস কোহলি, উনার আবার না না উনার আবার এমনি পায় না খাতে, উনার আবার অনেক কন্ডিশন আছে যে মাশরুম দেওয়া যাবে না, তারপর আর কি কি জানি দেওয়া যাবে না।
এখনো সাজছে, তো লিপস্টিক মাখায় নাই, আমি লিপস্টিক দিইনি, একটু বেশি বেশি করে আদর করছে, খাওয়াচ্ছে বলে।
আসো আসো, <laughs>
না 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 ওরে ইয়ার কি?
আসো আসো, চলো চলো।
না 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 না।
ও ও আসো
এ জুমা দি খালি কান্না করে, চুম্মা দে খালি। আমি লিপস্টিক
আসো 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 আসো।
কিটা কই? কে? কোয়াত কই দিশা?
এই যে আরেকটা কাস্টমার এসেছে। সেজে গুজে খাবার
খাবার খেতে।
কি আসো। না, আমার লিপস্টিকটা পছন্দ হয়েছে, একটু ডার্ক।
খাদক।
খাবার মনে হয়
এই এক নম্বর খাদক শাহেদ ভাইয়া।
মেয়েরা এটা ভালো ভালো।
এই দাঁড়াও দাঁড়াও, এই সবাই বসো এখানে, গোল করে বসো,
এখানে চাপবে তো।
সুন্দর করে বসো, গোল করে গোল করে বসো সবাই। এই বসো।
আচ্ছা, ওইগুলো একটা করে হাতে দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ আছে। আরে রিমা, লাইনে দাঁড়াও দেবো।
ইয়ালা বসে কিছু বল। ইয়ালা তুমি
ইন্ডিয়ান
বড় দিন
দেরিতে পাইছিস তাই।
নাও নাও, সব প্লেট ধরো।
এই প্লেট দাও, এই যে এই যে
আপু বাবুরে দাও একটা।
এখানে না সাহেব, এখানে দিতে হবে একটা। হ্যাঁ
বাবুর একটা দাও তো, বলতে হবে কি উপলক্ষে এটা খাওয়ানো হচ্ছে।
হ্যাঁ, এটা বলা হয়ে গেছে।
কি সুন্দর লাগতেছে।
কই আর কো
এখানে আমাদের প্লেট দাও। এখানে প্লেট দিশা, এখানে এমনি প্লেট দাও না। দুইটা বাদ দাও। দুইটা বাদ দাও। আমি কইছি একটা ভিডিও করতে। আমি এটা চাইছিলাম, এটা আমি টেস্ট করছি। তুমি কি খেতে চাও?
কেন তোমাদের দুইজনের একটা।
এটা কে খেতে চায়? এই যে এই যে এই যে দাঁড়া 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 দাঁড়া, আমার ভিডিওটা করে ধরো, না চামিচ নাও,
আমি আমারটা দিয়ে ভিডিও করতে বসছি, হে খালি হ্যাঁটা নিয়ে ব্যস্ত।
দিছি তো তোমারটাতে করছি তো, চাইবা না কেন?
চামিচ ধরো।
দেখো।
এই যে এই যে খাও খাও খাও, ধরো।
এই যে মাম মাম
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে চুমো তো একবার দিয়েছি না, পরে একবার দেবো, তুমি আগে এদিকে তাকাও।
কেন আপলোড হয়ে যায়।
এই যে হ্যাঁ, নাও, কোনটা নিবা? হ্যাঁ নাও নাও।
তুই ভিডিও করে আমার
ওই খাবে, ওই খাবে আগে।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম হুম।
দাঁড়াও দাঁড়াও দেখি।
আরে একজনে খাবার নাই, খাবার।
ও সাহেব, এখানে তিশা দেখো, এখানে দুইবার হয়ে গেছে আম্মু।
খাবার যার যার
তো খাওয়াই না, ওতে টেস্টিং সল্ট দিয়ে। কি birthday জন্য সবাই খাচ্ছে, এই সকল ভিখারিগুলোরে খাওয়ানো হচ্ছে। রাস্তার থেকে সব গুলশান একের দুয়ের থেকে ফকিরগুলো সব নিয়ে এসে খাওয়ানো হচ্ছে। এ আমার ছেলের উঠো।
আমি বসছি, পিছনে বসছি। স্টার করে তো খাবো না। স্টার করে চামিচ দিছে তো স্টার করে।
তুমি খাবে না?
এই
আচ্ছা শাহিদ ভাই, তুমি নিচে থেকে কফিটা নিয়ে আসবা।
খাওয়া দাওয়াটা।
এই যে লাস্টে গেস্ট আইছে।
এরকম মতো আছে।
তিশাপো গেস্ট আইছে, আপনার গেস্টের লোক কথা কইবেন না?
আচ্ছা, এটা দিচ্ছি।
আঙ্কেল আমার জন্য, আন্টি আমার জন্য রান্না করে নিয়ে এসেছে ভুড়ি। আমি অনেক ভুড়ি পছন্দ করি তাই। আর এটা কি জানি ভাবে আন্টি রান্না করে জানি না, এটা অনেক মজার হয়। আমি বারবার করে বলি এটাই রান্না করে নিয়ে আসতি সব সময়, খুবই মজার হয়। আমি কয়েকবার শিখেছি, মানে ট্রাই করেছি, হয় না, খুবই বিচ্ছিরি হয় আমারটা। তারপরে এই যে এটা কি মাছ?
এটা রুই মাছ।
এটা রুই মাছের ভুনা।
রুই মাছ খায়, এই লিমনও খায়।
হ্যাঁ, রুই মাছ আমার খুব। এটা মেজো আন্টি, মিষ্টি আন্টি, সুইট আন্টি।
এতে যতক্ষণ না খেয়ে থাকবো এটা খাওয়া শুরু করে দিই, আইসক্রিমটা খাতে যাচ্ছে, এটা খাতে যাচ্ছে।
ও এই যে আরসি।